সো হ্যালো everyone, আমরা এখন যাচ্ছি ঘুরতে। আজকে ডেটটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে, আর আমরা এখন ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে, আমি দুপুর থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু আমার দাদা ভাই আর দিদি কিছুতেই নারাজ, ওরা দুপুরবেলা বেরোবে না। ওই আরেকজন তো এখনো ছটা বেজে গেল, পাত্তা সত্তা নাই, দাঁড়িয়ে আছে। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল।
হুম হুম
আর ওই যে পেছনে দিদিরা, দিদি এদিকে ক্যামেরার দিকে হাই।
এই দাদা ভাই, এই দিদি,
চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ক্যামেরা পেছনে আমার উঠে পড়েছি, এই টোটো করে কোথায় যাচ্ছি সেটা তোমাদের। তো আমরা এসেছি বেলা শেষে পার্কে, ফ্যামিলি পার্ক। আমি প্রথমবার আসলাম, দিনের বেলা আসার ইচ্ছা ছিল, রাত হয়ে গেল। যাই হোক এদিকে আসো। এই যে দেখো টিকিট কাউন্টার এদিকটাই, আর ওইদিকে দিদি দাঁড়াও এখানে, তোমরা যাও না কোথাও। এই যে দেখো টিকিট, আমাদের টিকিট তো হয়ে গেছে, এবার আমরা ভেতরে যাব, চলে আসো। এই দেখো কি সুন্দর না, পুরোটা দেখাও, এদিক দিয়ে আসো।
এটা দিয়ে চলো।
এটা দিনের বেলা আসলে আমি জানতাম দারুণ লাগতো। যাই হোক নেক্সট ডে কোনোদিন আসবো দিনের বেলা, তখন তোমাদেরকে দেখ।
জায়গাটা কেমন?
এরিয়াটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট বলা চলে।
রেস্টুরেন্টের
এই দেখ থিমটা গ্রাম বাংলার একটা বাড়ি, যেটা আমরা গ্রামে দেখতে পাই, সেরকম একটা থিম করেছে। দেখো কি সুন্দর না জায়গাটা। এদিকে দেখো, এটা টাইম স্পেন্ডের জন্য ভালো জায়গা। এইটা হচ্ছে এখানকার ক্যান্টিন। আমরা কি অর্ডার করবো সেটাই দেখছি। দেখি ক্যান্টিনের চাটে কি কি আছে।
একটা চা।
আমরা জানতাম না পার্কটার টাইমটা হচ্ছে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এখন সন্ধ্যা সাতটা বাজে, তাই পার্কটা এখন বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে, আমরাই লাস্ট আছি এখন। এই জায়গাটা আমরা খাচ্ছিলাম বলে লাইটটা অন আছে এখনো, পুরো ফাঁকা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাঁধে, বড় বাঁধে যাব। তো চলে আসো তোমরা, দেখতে থাকো। এখন এই জায়গায় লাইটটা অফ করে দিবে আমরা বেরিয়ে গেলে। Time up, tata.